যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর মাত্র নয় মাসের ব্যবধানে দেশটি প্রায় আশি হাজার নন ইমিগ্রেন্ট ভিসা বাতিল করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে রয়টার্স। দু হাজার চব্বিশ সালে নির্বাচনী প্রচারে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রকে অবৈধ অভিবাসী মুক্ত করবেন। ক্ষমতা গ্রহণের পর বিশ জানুয়ারিতেই তিনি এ বিষয়ে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। নির্বাহী আদেশের পরই প্রথমে ওয়াশিংটনে এবং পরে সারা দেশে নথিবিহীন অভিবাসীদের ধরতে অভিযান চালায় পুলিশ, কাস্টমস ও আধা সামরিক বাহিনীর সমন্বয়ে গঠিত বিশেষ দল। এসব অভিযানে হাজার হাজার মানুষ আটক হয়ে নিজ নিজ দেশেই ফেরত যায়। তবে যাদের ভিসা বাতিল হয়েছে তাদের সবাই যে নথিবিহীন অভিবাসী তা নয়, অনেকেই বৈধ খণ্ডকালীন ভিসাধারী ছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আশি হাজার ভিসাধারীর মধ্যে ষোলো হাজার জনের ভিসা বাতিল হয়েছে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর কারণে, বারো হাজার জনের ভিসা বাতিল হয়েছে হামলা বা সহিংসতায় জড়িত থাকার কারণে এবং আট হাজার জনের ভিসা বাতিল হয়েছে চুরির অভিযোগে। এই সব ভিসাধারীরই বাতিলের আগ পর্যন্ত বৈধ ভিসা ছিল। একজন কর্মকর্তা রয়টার্সকে জানান, যাদের ভিসা বাতিল হয়েছে তাদের অর্ধেকই এই তিন ধরনের অপরাধে জড়িত ছিলেন। এছাড়া মন্ত্রণালয়ের আরেক মুখপাত্র বলেন, গত আগস্টে ছয় হাজার বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও যুক্তরাষ্ট্রে অবস্থান, আইন লঙ্ঘন এবং সন্ত্রাসবাদের সমর্থন, এসব অভিযোগে তাদের ভিসা বাতিল করা হয়। গত মে মাসে এক অনুষ্ঠানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, হাজারো নন ইমিগ্রেন্টের ভিসা ইতোমধ্যেই বাতিল করা হয়েছে এবং ভবিষ্যতেও এ প্রক্রিয়া চলবে। তিনি বলেন, যাদের কর্মকাণ্ড যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় তাদের ভিসা বাতিল করা হচ্ছে।